মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে গিয়ে টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি, আজ হচ্ছে নেতাজিস বার্থডে। আর একটা স্পেশাল আজকে দিন, সেটা হচ্ছে গিয়ে আজ হচ্ছে সরস্বতী পুজো। তো তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও। আর ছোটোবেলাটাকে আমরা এখন ভীষণভাবে মিস করি। ছোটোবেলার আনন্দটা, সেই আনন্দটা এখন আর ফিরে আসবে না। যাই হোক, তবু মেয়ে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে তাই জন্য একটু হলেও আনন্দ লাগছে। এই যে এখন সাজুগুজু করে রেডি হয়েছি আর যাব হচ্ছে মেয়ের স্কুলেতে। প্রথমে আমাদের অফিসে যাব, আজকে ফ্ল্যাগ তুলবো, তারপরে মেয়ের স্কুলেতে যাব। তো তার জন্য আমরা তিনজনে রেডি হয়ে গেছি। বাবু আর ওর বাবা নিচে আছে, আমাকে তাড়াহুড়ো করছে যাব বলে। বেজে গেছে নটা পনেরো, তো চলো যাই। আর এই হচ্ছে আজকে আমার সরস্বতী পুজোর লুক, একটা হোয়াইট কালার শাড়ি পরেছি। চলো।
তো প্রথমেই এসে গেছিলাম হচ্ছে অফিসে, আর এখানে পতাকা উত্তোলন করার জন্য একটু সাজানো হচ্ছিল। ছাদেতে আমাদের পতাকা উত্তোলন করা হয় প্রত্যেক বছর। আর এই যে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা ফটো রাখা হলো, আর ওপরে ফ্ল্যাগ ফ্ল্যাগ লাগানো হবে, তো বাঁশ দিয়ে করা হচ্ছিলো আর কি। এখানে দেখো আমার মেয়ে ফুল দিয়ে সাজাচ্ছে, কুচো ফুল কিনে আনা হয়েছিল ফুল দিয়ে সাজানোর জন্য, একটু ফুল ছোঁড়ার জন্য। আর এখানে সন্দীপকে ডাকলাম যে নিচেটা একটু কত বছর নেতাজির জন্মদিন হচ্ছে সেটা একটু লিখে দাও আর একটু ভালো করে সাজিয়ে দাও। দাঁড়িয়ে ছিল বলে ওকে বললাম যে তুমি এসে একটু করে দিয়ে যাও। আর এই যে দেখো এখানে রেডি হয়ে গেছে, একশো আঠাশতম নেতাজির জন্মদিবস ছিল। আর এবার আমরা পতাকা উত্তোলন করব। আর আমি এবছর প্রথম পতাকা উত্তোলন করব। আমাকে সবাই বললো যে তুমি তো কোনো বছর করো না, মানে আমি যাই না, সেরকম যাওয়া হয় না। আজকে যেহেতু অনুষ্ঠান আছে, মেয়ের স্কুলে যাবো, ওই জন্য একই জায়গায়, ওই জন্য বললাম যে আমি যাব। তো আমি ওই জন্য এবারের পতাকা উত্তোলন করলাম। তারপরে চলে আসলাম মেয়েটার স্কুলে। আর এখানে এসে দেখলাম যে পুষ্পাঞ্জলি হচ্ছিলো, তো আমিও পুষ্পাঞ্জলি এসে দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছিলো ওদের স্কুলের প্রতিমা। আর এখানে অনেক বাচ্চারাই এসেছিলো, তার সাথে তাদের মায়েরাও এসেছিলো, সবাই বেশ আনন্দ করছিল।
খেয়েছি খেয়েছি হ্যাঁ কি নাও খাও।
মেয়েটাকে সকাল থেকে কিছু সেরকম খাইয়ে নিয়ে যায়নি, তো ওর খিদে পাচ্ছিলো, ওই জন্য ওর ওর একটা বন্ধুর পাপা ওকে দুটো বিস্কুট এনে দিল। আর ওর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট খেতে ভীষণ পছন্দ করে। যাই হোক, তারপরে এখানে বাচ্চাদের সবাইকে দাঁড় করিয়ে একটু ফটো ভিডিও করছিলাম, সবার মাইক তুলছিল ফটো ভিডিও। এরা অনেক তো বাচ্চা আগে ছিল, আর এখন অনেক নতুন বাচ্চা ভর্তিও হয়েছে, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ফটো তুলছিল। তারপরে বাবুর স্কুলে টিফিন দিল, টিফিন নিয়ে আমরা চলে আসলাম হচ্ছে নিচে এই চায়ের দোকানের কাছে। এখানে আমরা প্রত্যেকদিন সকালবেলা আড্ডা মারি আর কি, চা খাই আর আড্ডা মারি। তো যাই হোক, এখানে সবার বাবা মারা দাঁড়িয়ে একটু চা খাচ্ছিলো, একটু আড্ডা মারলাম, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর এই যে বাড়িতে আস্তে আস্তে এই সুন্দর একটা প্রতিমা দেখতে পেলাম, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইদের দোকানে সবাই মিলে এই প্রতিমা পুজোটা করে আর কি, ভীষণ সুন্দর দেখতে ঠাকুরটা।
এর
মেয়ে স্কুল থেকে এসে ফ্রেশ হলাম, এখন যাচ্ছি হচ্ছে বাবুর দিম্মাদের বাড়িতে, কারণ কি ওদের বাড়িতে আজকে আমাদের খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ। ছাদে হচ্ছে বাচ্চাদের নিয়ে খিচুড়ি পার্টি। আসতে যাও, আসতে।
ঢালি ঢালি চল ঢেলে খেলা যাবে।
কি কি রান্না হয়েছে রে?
হ্যাঁ,
কি কি রান্না হয়েছে?
ওই যে সেই ওই যে খিচুড়ি, তারপরে বড়া, কপির বড়া,
খিচুড়ি, হ্যাঁ, ফুলকপির বড়া, আলু ভাজা আর বেগুন ভাজা,
আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে চাটনি, পাঁপড়,
হুম, ওরে বাবারে, অনেক কিছু হয়েছে না?
আর কিচ্ছু নয়।
আর ওই যে, এই যে মা দুর্গা, দেখি একবার কি সেজেছিস? লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কি দুর্গা? আর এ তুই নিশা, তুই মা লক্ষ্মী, আর তুমি মা সরস্বতী।
আমার মা লক্ষ্মী।
হ্যাঁ আছে রে, ও বাবা, ও।
মেয়েকে খাইয়ে আমিও বসে গিয়েছিলাম খিচুড়ি খেতে। আর এই যে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, ফুলকপি পকোড়া, অনেক কিছু ছিল। আর আজকে সরস্বতী পুজোর জন্য খিচুড়ি তো খেতেই হবে, তাই না? তো চলো আজকের মতো টাটা, বাই।